সুপ্রিয় শিক্ষার্থী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান গত পর্বে আমরা একশো ষোলো নম্বর পৃষ্ঠা পর্যন্ত করিয়েছি। আজকে আমরা শুরু করব একশো সতেরো নম্বর পৃষ্ঠা থেকে প্রাকৃতিক ও সামাজিক কাঠামো। দেখো কাঠামো কি, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, বিভিন্ন চিত্র দেওয়া রয়েছে, এগুলো তোমরা সুন্দর করে কমপ্লিট করে ফেলবে। এবার চলে আসলাম দেখো একশো আঠারো নম্বর পৃষ্ঠায় আমাদের যে কাজ মূলত করতে হবে। দেখো এখানে বলা হয়েছে, খুশি আপা বললেন চলো আমরা দলে ভাগ হয়ে ছবিগুলো দেখে নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার চেষ্টা করি। অর্থাৎ এই উপরের যে ছবিগুলো দেখলাম আমরা, এই ছবিগুলো দেখে নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করতে হবে। দেখো প্রথমটা বলা হয়েছে ঘর বাড়ি দালান কোঠাগুলোর আকার আকৃতি দেখতে কেমন, কোনো নাম আছে কি? তো এখানে তোমাকে উত্তর লিখতে হবে। তো চলো আমরা এটা উত্তর দেখে আসি। এখানকার শুধু এটা নয়, এখানকার মোট পাঁচটা প্রশ্ন রয়েছে, আমরা এই পাঁচটা প্রশ্নেরই উত্তর দেখে আসি। তো ফার্স্ট যে প্রশ্ন দেখো যেটা ছিল যে দালান কোঠা, ঘর বাড়ি দালান কোঠা এর আকৃতি কেমন এবং এখন এর কি কোনো নাম আছে? তো প্রথমটার উত্তর দেখো, ঘর বাড়িগুলো আকার আকৃতি দেখতে বিভিন্ন রকম, কোনোটি দেখতে গোলাকার, কোনোটি দেখতে ত্রিকোণাকৃতি, কোনোটি স্বচ্ছ, আবার কোনোটি গুহার মতো, কোনোটি আবার প্যাগোডার মতো দেখতে। এদের ভিন্ন নামও আছে, যেমন দেখো প্রথমে ইগলো, মাচাঘর, গ্রিন হাউস, জেলখানা, মন্দির ইত্যাদি। তাহলে আশা করি তোমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এরপরে আমরা চলে আসলাম দ্বিতীয় নম্বর প্রশ্ন, কি দিয়ে তৈরি? তো দেখো এখানে উত্তর দিয়েছে ভিন্ন ভিন্ন ঘর ভিন্ন ভিন্ন উপাদান দিয়ে তৈরি করা হয়, যেমন এগুলো বরফ দিয়ে তৈরি, বরফ দিয়ে তৈরি ঘর। তারপরে মাচা ঘর সাধারণত বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয়, গ্রিন হাউস কাঁচ দিয়ে তৈরি করা হয়, আর জেলখানার লোহা, রড, সিমেন্ট, ইট ইত্যাদি দ্বারা তৈরি করা হয়। তৃতীয় নম্বর প্রশ্ন, কি কাজে ব্যবহার করা হয়? দেখো উত্তর দিয়েছি ইগলো বরফ আচ্ছাদিত অঞ্চলে অস্থায়ীভাবে বসবাস করার জন্য, মাচা ঘর বসবাস করার জন্য, গ্রিন হাউস শীত প্রধান দেশগুলোতে গাছগাছালি ও শাকসবজি উৎপাদন করার জন্য, জেলখানা অপরাধীদের রাখার জন্য, পুরাতন মন্দির ও প্যাগোডা প্রার্থনা করার জন্য ইত্যাদি। এবার দেখো চার নম্বর প্রশ্ন বলা হয়েছে আবহাওয়া বা পরিবেশের সঙ্গে এগুলোর গঠন কোনো মানে এগুলো গঠনের কোনো সম্পর্ক আছে কি? যদি থেকে থাকে তাহলে কি সম্পর্ক রয়েছে? দেখো দিয়েছি যে হ্যাঁ সম্পর্ক রয়েছে। প্রথমটার উত্তর কি, সম্পর্ক রয়েছে। এবার দেখো আবহাওয়া বা পরিবেশের সঙ্গে এগুলোর গঠনের সম্পর্ক আছে, যেমন ইগলু ব্যবহার করা হয় বরফ আচ্ছাদিত পরিবেশে বসবাসের জন্য, মাছের ঘরগুলো তৈরি করা হয় অসমতল পাহাড়ি অঞ্চলে বসবাসের জন্য, শীত প্রধান দেশগুলোতে সুষ্ঠুভাবে শাকসবজি এবং গাছপালা ফলমূল উৎপাদন করার জন্য গ্রিন হাউস তৈরি করা হয়।
দেখো এবার সর্বশেষ যে কোয়েশ্চেন বলা হয়েছে কি কাজে ব্যবহার করা হয় সে অনুযায়ী ঘর বাড়ি দালান দালান কোঠাগুলোর গঠনের পার্থক্য কি রয়েছে এবং থাকলে কি ধরনের। তো চলো এটাও আমরা দেখে নিই যে এখানেও হ্যাঁ পার্থক্য রয়েছে। এবার কি ধরনের সেটা খেয়াল করো। কাজে ব্যবহারের বিভিন্নতার কাজে ব্যবহারের ভিন্নতার কারণেও, যেমন দেখো ঘর বাড়িগুলো গঠনের পার্থক্য লক্ষ্য করা যায়, যেমন মন্দির বা প্যাগোডাগুলো ধর্মীয় প্রার্থনার কাজে ব্যবহৃত হয়, পর্যটকরা রাত্রি যাপন কিংবা বিশ্রামের জন্য তাঁবু ব্যবহার করে। ঠিক আছে, আর স্থায়ীভাবে আহ দেখো আরো একটা কথা দিতে পারি, দেখো আরো একটা দিয়েছি, আর অসমতল এলাকায় বসবাসের জন্য মাচাঘরগুলো তৈরি করা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানে যে পাঁচটা প্রশ্ন ছিল খুব সুন্দরভাবে কমপ্লিট করে বুঝতে পেরেছো। এবার চলে আসি এর পরে দেখো এই রিডিং পড়াগুলো তোমরা সুন্দরভাবে নিজ দায়িত্বে পড়ে ফেলবে। আমরা এর পরে চলে আসলাম, দেখো উনিশ নম্বর পৃষ্ঠায় এখানে বেশ কিছু চিত্র দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। তোমরা চিত্রগুলো হয়তো অনেকে দেখেছো এর আগেও, অথবা নতুন হয়ে অনেকে দেখছো। দেখো এবার চলে আসলাম একশো বিশ নম্বর পৃষ্ঠায়। এখানে দেখো চারটা প্রশ্ন দেওয়া রয়েছে, বলছে এসব ভৌগোলিক রূপের পরিচয় জানো কি?
প্রিয় শিক্ষার্থী, তোমরা বাকি যে কাজগুলো রয়েছে একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যত কাজ রয়েছে, যত ছক রয়েছে সবগুলোই আমি পর্যায়ক্রমে দেখাই দিচ্ছি। তোমরা তোমাদের মতো করে এটা নোট করে রাখো এবং প্রয়োজনে স্ক্রিনশট অথবা বইতে ফিল আপ করে রাখতে পারো। ওকে, তো আশা করি তোমরা একশো সতেরো থেকে একশো চব্বিশ নম্বর পৃষ্ঠার ভিতরে যত কাজ সবকিছুই সব কাজগুলোই এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকে, পর্যায়ক্রমে এরকম প্রত্যেকটা কাজ তোমাদেরকে করিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে এবং আমাদের সাথেই থেকে দেখতে থাকো বাকি যে সবগুলো।